ভার মাগরিব থেকে শুরু করে এতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার অলির দরবারে আমরা বসা ছিলাম। আল্লাহ কাজী বাড়ির জমিন থেকে তোমার অলির সঙ্গে দাঁড়ায় দাঁড়াইয়া এক কদম মিলাদ শরীফ দিলাম সোনার মদিনায় পাঠাইয়া। আল্লাহ যা কিছু খানা পিনার আয়োজন করা হয়েছে, তাবারুকের আয়োজন করা হয়েছে, আল্লাহ সর্বশেষ তোমার অলির সঙ্গে আমরা তওবা করেছি গো মাওলা। আল্লাহ সকল ভুল গলতি বেয়াদবি মাফ করে দয়া করে কবুল করে হার সব নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী নূরের ছবি তাজদারে মদিনা হুজুরে পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার হুজুর, তিনার হাউদাস মুবাশশিরিন কুরাবে রাশিদিন, তিনার আজওয়াজ মুতাহহারাত রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না যিনি যেখানে ইন্তেকাল ফরমাইছেন সকলের হুজুরে সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সব নজর পৌঁছাও। দয়াল নবীজির কলিজার টুকরা মা বাদে বাজে দয়ারে ধাও। জান্নাতের কোটি কোটি যুবকদের সর্দার আহলে বাইতের উজ্জ্বল নক্ষত্র হযরত ইমাম হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শুহাদায়ে কারবালা এক ফোঁটা পানির জন্য যারা যারা শাহাদত বরণ করেছে আল্লাহ সকলের হুজুরে সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে ইহার সব নজর পৌঁছাও। আমাদের জামিয়া আম্বিয়া, জামিয়া আউলিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকা যত পীরনি ঘোষ কুতুব ইন্তেকাল ফরমাইছেন, হে আল্লাহ খাস করে আমার দয়াল দস্তগীর সংযমের কেবলায় দুজাহান বাংলা সবের লক্ষ লক্ষ মুরিদের দরদি বিশ্বহাদি কেবলা কাবা খাজা বাবা শাহ শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি বাবা জানের পাঁচ মাজার সব আল্লাহ তিনার দয়াল দরদি মাসুক আমাদের দয়াল দাদা পীর গাউসুল আজম শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি দাদা জানের পাঁচ মাজার সব আল্লাহ। আল্লাহ খাজা বাবার নিসবতের যত মুরিদ, আবার জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, বাংলা সবের আল্লাহ যেখানে যিনি যেখানে ইন্তেকাল করেছে আল্লাহ মিশনের যত আলে বলাবা আল্লাহ এই এলাকায় আসলেন মৌলানা ওয়াজেদ আলী সাহেব, আল্লাহ যিনি সারা জনব এলাকায় তরিকা প্রচার করে আজকে নেত্রকোনার জমিনে শহীদ হয়েছে। আমার আব্বা মাওলানা পাঠান সাহেব, মাওলানা মাদানী সাহেব, মাওলানা নজরুল ইসলাম সাহেব, আরো কত আলে গোলাবা খাদেমে খাদেমা শিক্ষাদাতাগণ আল্লাহ এলাকায় তরিকা প্রচার করে আজকে তারা কবরে ঘুমাইতেছে। আল্লাহ দয়া করে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায় দাও। আজ আমরা যত গুনাহগার মা বাবা হারাইতে আল্লাহ কত দেশ বিদেশের খবর নিতে জানি, দুই হাত মাটির নিচে মা বাবার খবর জানি না। আল্লাহ হতে পারে তাদের কবর জান্নাতের বাগান নতুবা জাহান্নামের গাড়া হয়ে থাকে। যদি জাহান্নামের গাড়া হয়ে থাকে মাওলা, আজকের মাহফিলের খাতিরে তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। সকলেই বলে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের আব্বা আমারে মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই মাহফিল থেকে সব যুবকেরা, আল্লাহ আমার জাকের ভাই বোনেরা দিনরাত পরিশ্রম মেহনত করে আল্লাহ এই মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ দয়া করে তাদের পূর্বপুরুষ যারা কবরে আছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ সবাইকে জান্নাতের মেহমান বানিয়ে দাও। আল্লাহ আমাদের সামনে পিছনে ডানে বামে যত মুর্দা কবরে আছে আল্লাহ প্রত্যেকটা কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ একটু আগে নজরুলের আম্মা ইন্তেকাল করেছে, আল্লাহ দয়া করে ওই মহিলাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তার কবরটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দিও। আল্লাহ যারা বেঁচে আছে সবাইকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ খাস করে এই মাহফিলের মধ্যমণি তোমার দরবারের মহান ওলি, তোমার পরম বন্ধু আলহাজ আল্লামা খাজা রেজা হুজুর পীর আপনাদেরকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বৌমাকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। হুজুর পাকের নুরানি সাহেব জাদা খাজা মিসবাহকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। হুজুর পাকের নুরানি সাহেব জাদিগণ, জামাতাগণ, নাতি নাতনি, বৌমা, আল্লাহ সকলের উপর রহমতে কামেলা নাযিল করো। আল্লাহ সকলকে নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ তাদের উসিলা আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের অভাব অনটন দূর করে দাও। আল্লাহ আমাদের রুজি রোজগারে খায়ের বরকত বাড়ায় দাও। আল্লাহ আমাদের জীবনে কামেল নসিব করে দাও। আল্লাহ আমাদের কলমগুলি জিন্দা করে দাও। আল্লাহ অনেক ব্যবসায়ীরা হাত বাড়ায় রাখছে। আল্লাহ এটা শিল্প এলাকা, আল্লাহ এই এলাকা প্রত্যেকটা ব্যবসায়ীদের উপর রহমতে কামেল নাযিল করো। আল্লাহ ব্যবসাতে খায়ের বরকত বাড়ায় দাও। আল্লাহ অনেকে দেশের বাহিরে আছেন, আল্লাহ দেশের বাহির থেকে মাহফিলে খেদমত করে থাকে। আল্লাহ আল্লাহ তাদের উপর রহমতে কামেল নাযিল করো। আল্লাহ তাদের কামাই রোজগারে খায়ের বরকত বাড়ায় দাও। এই বাড়িওয়ালা আপনার আমাদের গিয়াসউদ্দিন সাহেব অসুস্থ, আল্লাহ সেবায় কুল্লিয়া নসিব করে দাও, নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে দাও। আমাদের সন্তানদেরকে নেক সন্তান বাড়ায় দাও। আল্লাহ সকল পরীক্ষা দিয়ে পরীক্ষা কামিয়াবি নসিব করে দাও। আল্লাহ সকল বেকারদের বেকারত্ব দূর করে দাও। অপরাধ ক্ষমা করে মেটাও মোদের মন জ্বালা গোলা কাটা মাফে করে রহম করো খুদা তাআলা আল্লাহ ইয়া ইয়া মহাবেগে কান্দে শুনে লতিফার গন্ধ লতিফা করে জেকে তুতির মত উদাসী কি সইতে পারে তুতির সুবসন আল্লাহ ইয়া মানো ইয়া ইয়া রহমাতাল ইয়া রহমাতাল। আল্লাহ তোমার রহমান রহিম নামের খাতিরে আপনারা মাফ করে দাও। আল্লাহ তোমার রহমান আলামিনের খাতিরে আপনারা মাফ করে দাও। আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। আল্লাহ দয়াল নবীজির দিদার আমাদের নসিব করে দাও। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ এই মাহফিলকে এলাকায় রহমতের সরিয়া বানায় দাও। আল্লাহ এই মাহফিলের উসিলা এলাকায় রহমতে কামেল নাজিল করে দাও। এই মাহফিলের উসিলা এলাকা থেকে আপদ বিপদ বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ আগত তেরো চোদ্দ পনেরো জানুয়ারি জামালপুর কোটাবুড়ি সাতকরে ওরস শরীফ হবে, ওরসের শাইখাই। আল্লাহ দয়া করে উরসের শাইখানকে তুমি কবুল মঞ্জুর করো। অসংখ্য রহমত বরকত ভাই দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ এই টাঙ্গাইল থেকে হাজারো হাজার আশেক জাকের ভাই বোনদেরকে ওই উরস শরীফের খেদমত করার তৌফিক এনায়েত করে দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ বাংলাদেশের বড় রহমতে কামেল নাজিল করে দাও। আল্লাহ এই মাস বিজয়ের মাস, আল্লাহ এই মাস মাসে বাংলাদেশের বিজয় হয়েছিল। আল্লাহ দয়া করে যারা এই বিজয় আনতে গিয়ে শাহাদত বরণ করেছে সকলের রূহপাকে সহ পৌঁছায় দাও। বাংলাদেশের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা বৃদ্ধি করে দাও। আল্লাহ বাংলাদেশ থেকে অশান্তি দূর করে দাও, শান্তি আনয়ন করে দাও। আল্লাহ আমাদের সকলের উপর রহমতে কামেল নাজিল করে দাও। শেষবারের মতো পড়িয়া যেদিন মালাকুল মউত বুকে যাবে যেমন হে যে নিদারুণ সময় দরদি বলতে কেউ রবে না, ওই নিদারুণ সময় দয়াল নবীজি।
নুরানি দিদার নসিব করে দিও। খাজা বাবার জবান মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে বলাই দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।